চরিত্র অভিনয় করে আমাদের আয়মান সজীব, যাকে সবাই আমরা সজীব নামে চিনি। হ্যাঁ, অসম্ভব ভালো একজন অভিনেতা এবং আশা করি আমাদের এই চলচ্চিত্রে এই অবস্থান থেকে, বর্তমান চলচ্চিত্রের যে অবস্থান, এই অবস্থান থেকে উত্তরণ ঘটানোর জন্য এই শিল্পী তিনজনকে কান্ডারি করে যে পরিচালক একটা প্রধান ভূমিকা পালন করেছে, সেই ক্ষেত্রে তাকে সাধুবাদ। আমি আমার সহ আমার যে টিম কাজ করে চলচ্চিত্রে, সেই ক্ষেত্রে এখানে যারা সবার পক্ষ থেকে আমি পরিচালককে সাধুবাদ জানাই। সেই ক্ষেত্রে একজন নির্মাতার পিছনে সবচেয়ে বড় শক্তি হচ্ছে অর্থ লগ্নিদাতা। সবাই সব কাজ করার জন্য অর্থ লগ্ন করে না। যখন এই ছবির প্রডিউসার এবং আলোচনা সাপেক্ষে যখন আমি শুনতে পেয়েছিলাম যে কিশোর গ্যাং, এই নামটা আমি নিতে চেয়েছিলাম, কোনো অবস্থায় মান্নান ভাই দেয়নি আমাকে। আমি আপনার বারবার বলেছি, ভাই নামটা দিয়ে দেন, কারণ আমি এই ছবি বানাবোই। খুব দৃঢ় মনোবল নিয়ে উনি এই ছবি শুটিং করেছে এবং এই ছবির প্রডিউসারের পক্ষ থেকে যে দায়িত্ব পালন করছেন আমাদের ফারুক হোসেন ভাই, তার সাথে আমি অনেকবার কথা বলেছি, ভাই দেখেন না করলে আমাকে নামটা দেন, আমি করি। না, তারা কোনো অবস্থায় এই গল্পটার নাম কিশোর গ্যাং ছাড়া আমাকে দিতে রাজি হয়নি। সুতরাং তাদের দৃঢ় মনোবল এবং অর্থ লগ্নিদাতার পক্ষ থেকেও কোনো ধরনের চাপ সৃষ্টি ছিল না ছবির নির্মাণের ক্ষেত্রে। আমি এবার সাথে পরিচয় করাইতে এখানে আছে আরেকজন আমাদের।